অভিজ্ঞতা হয়েছে। তো আমি যখন আন্দোলন করতে যাই, আমার নিজের কষ্টটাকে প্রকাশ করতে যাই, আমি ছিয়াশি সনে নারী পক্ষের সাথে জড়িত হই। তাদের দেখি যে নারী পক্ষের মানুষরা কি সুন্দর করে কথা বলে, নারীরা নারী পুরুষের সমতা চায়। আমি আমার সমতা পাইনি কেন? আমি আয়নার দিকে তাকালে দেখি আমি আমার বোনের মতো না, আমি আমার ভাইয়ের মতো না। এই আলাদা দিকটা দেখতে দেখতে আমি যেন কেমন চেপে যাচ্ছি, জীবনটা কেমন থেমে যাচ্ছে। তো এই জায়গাটাকে আমি মনে করি আমি একজন মানুষ, এটাই সবচেয়ে বড় পরিচয়। এই মানুষের যদি সত্যিকারের একটা আইন থাকে, সেই আইনে যা বলবে, যেভাবে বলবে, আমি সেই দিকটাকেই মানে বাস্তবায়ন করতে চাই। এবং আমি আমার নতুন প্রজন্মের মানুষগুলোকে, আমার কমিউনিটির মানুষদেরকে আমি বলবো, ধর্মকর্ম নির্বিশেষে সবাই থাকবো মিলেমিশে। এই জায়গাটাকে যেন আমরা অস্পষ্ট না করি।
কথা, আপনার কথা শুনে আমার যে কি ভাল লাগছে, আপনি এত সুন্দর করে গুছিয়ে বলেছেন এবং আপনি যে মূল কথাটা বলেছেন যে আমরা সবাই তো মানুষ, সৃষ্টিকর্তা আমাদেরকে কেন কে কাকে কিভাবে বানিয়েছে জানি না, কিন্তু সবাই মানুষ। Thank you. আমি এখন আরেকটি দিক সামনে নিয়ে আসতে চাচ্ছি যে খিলন রবি দাস আছেন, উনি আমাদের সঙ্গে জেনারেল সেক্রেটারি অফ বাংলাদেশ রবি দাস। আমি যখন দালিত রবি দাস ওনাদের সঙ্গে কাজ করতে যাই, অনেক বাংলাদেশি, অনেক শিক্ষিত, অনেক বড় বড় পদের লোকজন বলছে না না আমাদের দেশে দালিত নাই, আমাদের দেশে এরকম হয় না, মানে আসলে জানি না, কেন ধর্মে তো আমাদের কোনো বৈষম্য নাই ইন that sense. আমরা যদি কেউ ইসলাম প্র্যাকটিস করে তো সেখানে কিন্তু কোনো কাস্ট নাই, সেখানে হয়তো সেক্ট আছে যে সুন্নি শিয়া, কিন্তু কাস্ট নাই। কিন্তু ঠিকই সমাজে আমরা এই বৈষম্য করছি, সমাজে প্রতিদিন আমরা কাউকে দালিত, কাউকে রবিদাস, কাউকে এইভাবে, এবং তাদের প্রতি আমাদের দৃষ্টিকোণগুলো ওইভাবেই শেপড হচ্ছে, এবং এটা খুবই দুঃখজনক। আমি যখন সাতক্ষীরা, খুলনা ওইসব জায়গায় কাজ করতে গিয়ে দেখলাম, ওমা, রেস্টুরেন্টের বাইরে একটা পানি গ্লাস এবং ইয়ে আইদার কলসি নালে ইয়ে রাখা, এবং ওইখানে ফোঁটা দিয়ে দাগ দেওয়া, ওইটা দিয়ে পানি খেতে হবে। একজন দলিত উনি অ্যাডভোকেট হওয়ার পরে উনি ওনার কমিউনিটির লোকজনকে দাওয়াত দিয়ে ওই রেস্টুরেন্টে নিয়ে এসেছিল, তারপরে ওই রেস্টুরেন্টে যে ব্যবহার করলো তার সঙ্গে তাকে বের করে দিল। তো আমি, আমার কথা হলো যে সেখানে কিন্তু আইন প্রয়োগ করা যেত, কিন্তু তার কোনো আইনে কোথাও লেখা নেই এবং করতে করতে পারেনি সামাজিক কারণে। তো খিলন, আপনি একটু বলেন যে আপনাদের এই বাংলাদেশের এই নতুন পরিপ্রেক্ষিতে আপনাদের কি চিন্তা ভাবনা এবং বৈষম্য দূরীকরণের জন্য কি করা উচিত, কিভাবে আগাবেন? আমাদের যে ছাত্র নেতৃবৃন্দ আছে যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, তারা তাদের কাছে পৌঁছাতে পারছেন কিনা, তারা শুনছে কিনা, তারা এগিয়ে আসছে কিনা?
ধন্যবাদ। আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি যে সুশীল প্রকল্পের মাধ্যমে একশো মিনিটের মাধ্যমে আমি এরকম একটা জায়গায় আসতে পেরেছি এবং আমি আমার কথাগুলো বলতে পারবো এবং আমি আমার কমিউনিটির কথাগুলো বলতে পারবো। সেজন্যে বিশেষ করে গাইবান্ধা জেলার সতেরোটি সিএসের মধ্যে বাংলা রবিদাস ফোরাম একটি অন্যতম সংগঠন এবং সেখানে সুশীল প্রজেক্টের মাধ্যমে এবং একশো এইটের মাধ্যমে যে এখানে যে এসেছি, এখন আমার কমিউনিটির হয়ে আমার জাতির ইয়ে জনগোষ্ঠীর পক্ষ থেকে আমি কথা বলবো, এই জন্য অশেষ ধন্যবাদ আবারও জানাচ্ছি। আমরা জানি যে উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হয়েছে, তখন আমাদের জন্ম হয়নি, বাপ দাদারা তখন, বাবা আমার ছোট ছিল, দশ বারো বছর ছিল বয়স, তখন উনি বলতেন যে আমরা এরকম এরকম বৈষম্য শিকার হয়েছি, এরকম এরকম দেশ থেকে আমরা দেশান্তরিত হয়ে পার্শ্ববর্তী দেশে আমরা আশ্রয় নিয়েছি। তখন খুব দুঃখ লাগছিল যে আমরা তখন এরকম যুবক থাকতাম, আমরাও ঝাঁপিয়ে পড়তাম দেশের জন্য, স্বাধীন করার জন্য। আপনারা অবশ্যই অবগত আছেন যে এই স্বাধীনতা যুদ্ধে আমাদের রবিদাস জনগোষ্ঠী থেকে বীরাঙ্গনা আছে, আমাদের গাইবান্ধা জেলায় আছে এবং মুক্তিযোদ্ধা অনেক অসংখ্য মুক্তিযোদ্ধা আছে। এবং সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে যে গত আবার আমরা যে বলি দ্বিতীয় স্বাধীনতা আমরা অর্জন করলাম, এই যে ফেসিবাদী যে সরকার, যে গণতন্ত্র হরণকারী যে সরকার, যেখানে কথা বলা যেত না, যে আমি আমার অধিকারের কথাটা বলবো সেই কথাটা বলার কোনো সুযোগ ছিল না। এবং যে দ্বিতীয়বার যে আমরা স্বাধীনতা অর্জন সাধ করলাম, সেই অর্জনে যে ছাত্র জনতা যে শহীদ হয়েছেন তাদের প্রতি আমাদের জনগোষ্ঠীর পক্ষ থেকে গভীর শ্রদ্ধা এবং যারা এবং পঙ্গুত্ব বরণ করে এবং বিভিন্ন হাসপাতাল চিকিৎসা নিচ্ছেন তাদের দ্রুত তারা সুস্থ হয়ে আমাদের স্বাভাবিক জীবনে ফিরে আসুক, তাদের জন্য আমাদের আশীর্বাদ থাকবে। আসলে দেশ বারবার স্বাধীন হবে, আমরা কি স্বাধীন হতে পেরেছি? হতে পেরেনি। কারণ আপনি উল্লেখ করলেন যে আমাদের জন্য হোটেল রেস্টুরেন্টের বাইরে কলসি রাখা হয়, আমাদের যোগ্যতা আছে, সম্মান আছে, আমরা মানুষ হিসেবে পূর্ণাঙ্গ একজন মানুষ। আমাদের অনেক শিক্ষিত ছেলে মেয়ে আছে, অনেক কালো চামড়ার মানুষ আছে, সাদা চামড়ার মানুষ আছে, মানে অনেক ফিটফাট হয়েও যাইতে আমরা ঢুকতে পারি না, আমাদের পকেটে টাকা আছে, সব কিছু আছে, তারপরও এই স্বাধীন একটি রাষ্ট্রেতে আমরা দ্বিতীয় তৃতীয় শ্রেণীর নাগরিক হতে পারিনি। কারণ হচ্ছে একজন আমার চোখে দেখা চোখে দেখা যে একটি ছেলে এক না হলো বগুড়া থেকে একটি ছেলে এবং একটি মেয়ে একটি হলো নিয়ে ওই ট্রেনে করে গাইবান্ধা আসছে। গাইবান্ধা আসে তার মাকে বলতেছে, মা আমি একটু না পানি খাবো, যে আমাকে একটু হোটেলে নিয়ে যায় একটু পানি খাওয়ান। সে কি তার একটি পরিচয় ছিল কি যে আমাদের জাতিগত একটা প্রথা আছে যে হিন্দিতে একটি হলো কাপড় পরা হয়, এই কাপড়টি যদি হলো কোনো বাঙালি বা কোনো কমিউনিটির লোক পরে তাদেরকে ফ্যাশন বলা হয়, আর আমাদেরকে আমরা পরলে বলা হয় যে এটা হলো রবিদাস জনগোষ্ঠীর হলো মেয়ে এবং হরিজন জনগোষ্ঠীর মেয়ে, এদেরকে হোটেল রেস্টুরেন্টে ঢুকতে দেওয়া হবে না। দেখেন, পানি খাওয়ার যদি অধিকার না থাকে তাহলে এই জীবনে কোনো দাম থাকলে এই রাষ্ট্রে খুবই।
কি আর বলো, আমরা লজ্জিত ছাড়া আর কিছু তো এখনো বলতে পারছি না, কিন্তু একসঙ্গে নিশ্চয়ই কাজ করা যাবে।
এখন এই যে বর্তমান সরকারের কথা বলি, বর্তমান সরকার আমরা বৈষম্য বিলোপ আইন দ্রুত হলো বাস্তবায়ন করার জন্য আমরা দীর্ঘদিন থেকে আন্দোলন করে আসতেছি এবং আমাদের সংগঠন রবিদাস ফোরাম থেকে শুরু করে দলিত জনগোষ্ঠীতে অনেক ইয়ে আছে, সংগঠন আছে, তারা আন্দোলন করে আসতেছে। দেখেন, দুই হাজার উনিশ সালে একটা খসড়া করা হলো, জাতীয় সংসদ ভবন সংসদে উত্থাপন করা হলো। ওখানে খসড়াতে লেখা আছে যে কেউ যদি বৈষম্য শিকার হয় তাদের জন্য একটা কমিটি করা হবে, সেই কমিটির সভাপতি হবে জেলা প্রশাসক এবং কিছু জনপ্রতিনিধি, কিছু সাংবাদিক, কিছু মানবাধিকার কর্মী। এখানে ওই আইনটিতে লেখা আছে যে কেউ যদি বৈষম্য শিকার হয় সে কমিটিতে ইয়ে করতে হবে, মানে জানাতে হবে, কমিটিকে জানাতে হবে। সেই কমিটি কি করবে, কমিটি ওই ওই স্পটে যায় দেখবে কি হয়েছে এবং সেখানে একটি সমস্যার সমাধান করা হবে। সেখানে কোনো প্রকার মানে যে ক্ষতিপূরণের ব্যবস্থা করা হবে, যা আইনের ব্যবস্থা করা হবে, যে আইন যে আইনের মাধ্যমে তাকে একটা শাস্তির ব্যবস্থা করবে, সেই শাস্তির ব্যবস্থা রাখা হয়নি। তার প্রতিবাদ করে আমি আসতেছি। এখন আমার বর্তমান প্রজন্মের কাছে এবং বর্তমান যে সরকার, যে হলো অন্তর্বর্তীকালীন যে সরকার এবং হলো ছাত্র জনতা মিলে যে রাষ্ট্র পরিচালনা করতেছে, তাদের কাছে আমাদের একটি দাবি করতে হবে, আমরা মানুষের হিসেবে বেঁচে থাকতে চাই। আমাদেরকে যে জন্ম এবং পেশার কারণে যে বৈষম্য করা হচ্ছে সে সেদিক দেখে না, আমরা যে বাংলাদেশি নাগরিক এবং বাংলাদেশি নাগরিক হিসেবে সমমর্যাদা চাই আমরা এখানে।
আমি আশা করছি যে আমাদের এখানে অনেকে মিডিয়া থেকে এসেছেন, তারা আপনাদের এই কথাগুলোকে তুলে ধরবে, আপনাদের চাওয়া পাওয়া দাবিটা, এবং মানুষের উপরে তো আর কিছু নাই। সো কথাও বললেন, আপনিও বললেন, ধন্যবাদ ভাই, আবার আসবো। হ্যাঁ জি, আমি একটু আসতে চাচ্ছি নীলুফার আপা আপনার কাছে।
ধন্যবাদ।
উনি সেক্রেটারি সেক্স ওয়ার্কার্স নেটওয়ার্ক, বারো বছরের ঊর্ধ্বে উনি মানবাধিকার নিয়ে কাজ করছেন এবং এমন কঠিন একটা কাজ নিয়ে উনি নেমেছেন, কাজটাই খুবই কঠিন, কেন আমাদের সমাজে তো বৈষম্য আছে এবং আমাদের ডাবল স্ট্যান্ডার্ড আছে। আমরা আমার কাজের সুবাদে আমি দেখেছি যে এই মানুষগুলো দিনের বেলায় এত বড় বড় গলায় অনেক কিছু বোঝায়, ফতোয়া দেয়, কথা বলে, বা রাত্রেবেলায় তারাই এই এই পল্লীতে পাওয়া যায় তাদেরকে। তো সেক্স ওয়ার্কার্স অধিকার আদায় আপনি যেহেতু অনেকদিন কাজ করছেন না, তো এখন এই পরিবর্তনে এই বাংলাদেশে আমরা যেটা টু পয়েন্ট ও বলছি, এখানে আপনার চাওয়া পাওয়া কি? এবং আমরা খুবই দুঃখিত যে কিছুদিন আগে আমরা দেখলাম রাস্তাঘাটে তাদেরকে মারা হয়েছে, তাদেরকে তাদের উপরে অ্যাটাক হয়েছে, হ্যাঁ, এইগুলো তো আমরা মেনে নিতে পারি না। আমাদের এই নতুন বাংলাদেশে তো এটা হতে পারে না।
ধন্যবাদ আপা আপনাকে সুযোগ দেওয়ার জন্য। তো সুযোগ যেহেতু দিয়েছেন, আমি সেক্স ওয়ার্কার নেটওয়ার্কের কথাটা একটু বলি। সেক্স ওয়ার্কার নেটওয়ার্ক হচ্ছে যৌনকর্মীদের সংগঠন, এটা তেত্রিশটা সংগঠন। সেক্স ওয়ার্কার নেটওয়ার্ক কিন্তু সেক্স ওয়ার্কারদের হচ্ছে যান এবং মানে ওদের মানবাধিকার যেটা লঙ্ঘন না হয় সেটা নিয়ে কাজ করছে এবং ওদের ছেলে মেয়েদের জন্য কাজ করছে, মান জীবন মান উন্নয়নের জন্য কাজ করছে। কিন্তু দেখা গেল যে সেক্স ওয়ার্কাররা সবসময় নির্যাতিত, নতুন করে এখন না, কিন্তু এখন যে নির্যাতিত হচ্ছে এই পাঁচই আগস্টের পরে অনেকের হাত ভেঙে ফেলছে, প্রেগনেন্ট যে আট মাসের প্রেগনেন্ট, তাকে যে মেরেছে তার শরীরে যে স্পট। এখন সেক্স ওয়ার্কাররা কিন্তু আপা এই পর্যায়ে আছে, তারা ফিল্ডে যেতে পারে না, কাজ করতে পারে না। একজন সেক্স ওয়ার্কার কিন্তু আপা সেক্স ওয়ার্কার করে যে টাকা দান করে, সে কিন্তু তার সন্তানকে খাওয়ায়, সন্তানের লেখাপড়া করায়, সে নিজে খায়। এমনও আছে যে সেক্স ওয়ার্কার যেদিন ইনকাম করতে না পারে সেদিন কিন্তু তার তার পরের দিন তার বাচ্চারা না খেয়ে থাকে, বাবা মাকে দেয়, ভাই বোনকে দেয়। ছোট্ট একটা কথা শেয়ার করি, একটা মেয়ে মার খেয়েছে, তো আমার কাছে আসছে অফিসে, আইসা সে বসতে পারে না আপা, তাকে এমন মার মেরেছে। আমার কাছে অনেক ডকুমেন্টস আছে, তো সেগুলো তো এখন আর দেখানো যাচ্ছে না। তো সে বলতেছে যে আপা, আমি বললাম যে তুমি ডাক্তারের কাছে যাও না? বললে যে না আপা। তো আমার হাতে পায়ে মানে ধরে রিকোয়েস্ট করে, আপা আমি যদি টাকা, আমার পাঁচ হাজার টাকা দেন। তো বললাম কেন আপা? তাহলে দুই হাজার টাকা দেন। তা আমি বললাম যে তুমি ট্রিটমেন্ট করো, আমি তোমার ট্রিটমেন্টের ব্যবস্থা করে দিই নেটওয়ার্কের পক্ষ থেকে। সে বললো যে আপা আমি যদি বাড়িতে আজকে টাকা না পাঠাই তাহলে আমার মা হার্টের রোগী ওষুধ খেতে পারবে না, আমার বাচ্চারা বাজার খেতে পারবে না। কারণ এই আন্দোলন যখন হয়েছে তখন তার আমরা ফিল্ডে কাজ করতে পারিনি, কোনো লোক পাইনি। তো এরকম সারা বাংলাদেশে আপা, বোথেলে দৌলতদিয়ার কথা যদি বলি, দৌলতদিয়াতে আমরা গিয়েছিলাম, সেখানে মারধর করেছে, তারা যে ইনকাম করেছে তাদের যে সঞ্চয় ছিল সে টাকাটাও কিন্তু মারধর করে তাদেরকে নিয়ে গিয়েছে। এবং একটা মেয়েকে, সে মেয়েটা মোটামুটি একটু সুন্দর, মেয়েটাকে আট দশজনের নির্যাতন করেছে এবং কামড়ে জায়গা জায়গা থেকে মাংসগুলো উঠে ফেলেছে। সে হসপিটালে ভর্তি ছিল আপা। তো আর দুইটা, একটা মেয়ে যে এগারো তারিখের ঘটনা আপা, দুইটা হাতে তার ভেঙে ফেলছে।
গ্যান্ডারি দিয়ে বেরিয়ে পারিয়েছি। কিন্তু আমার একটাই দাবি, সব এখানে অনেকেই আছেন গণ্যমান্য ব্যক্তিরা,
আইনের আইন সংস্থাগুলোর কাছে যেতে পারেননি এখন তো, মানে পুলিশ তো নাই।
আবার আইনের আমাদের মেয়েরা কিন্তু মার খেয়ে পুলিশের কাছে গিয়েছিল। পুলিশ বলেছে যে আমাদেরকে এখন সহযোগিতা করতে পাবলিক, আমরা আপনাদেরকে কিভাবে সহযোগিতা করব। কিন্তু আমার একটা দাবি আছে আপা, সেটা হচ্ছে এই যারা এই করেছে তারা কিন্তু অনেক না, যারা এই নির্যাতনটা করছে তারা কিন্তু অনেক লোক না, অল্প লোক। তাদেরকে বিচারের আওতায় এনে তাদেরকে বিচার।
জি আপা, এবং বলা হচ্ছে যে আমাদের এই বাংলাদেশে বিচার পাওয়ার আশা রাখতে পারি এবং বিচার করা হবে যে কোনো অন্যায়ের বিচার।
এখন তো
আপনারা এই কেস ফাইল এবং কাগজপত্র জোগাড় করেন, এবং আমার মনে হয় যে আইন সংস্থা বা আইন গত যারা সহযোগিতা করে, হ্যাঁ, লিগ্যাল এইড দেয়, তাদেরকে একটু জানায়, তাদের কাছে যাওয়া এবং সেখানে ব্যবস্থা নেওয়া।
আপা এখন যেহেতু সমন্বয়কারী দুজন এখানে আছে, তো এখন তো আশা করতেই পারি যে বিচার পাবো আমরা।
আবার সব দায়িত্ব ওদের ঘাড়ে দিয়ে দিলে তো আবার হবে না। আমাদের যে আমাদের আশা তো করবোই আমরা, কিন্তু আমি মনে করি যে আপনি গুছিয়ে লিগ্যাল এইড যারা দেয় তাদের কাছে নিয়ে যান এবং এই কেসগুলো ফাইল করতে হবে।
না আপা, ওরা তো
তারপরে তো আমরা সবাই মিলে এটার জন্য কাজ করব।
জি আপা।
অনেক আমরা বড়দের কথা শুনছি, বাট আমরা জানি যে আমাদের একটা গোষ্ঠী, অনেক বড় একটা জন গোষ্ঠী হলো শিশুরা, আর তার মধ্যে আবার পথ শিশুরাও আছে, যাদের জন্য আসলে দুঃখজনক হলো এটাই বাস্তবতা যে তারা পথে থাকে বা তাদের ব্যবস্থা নাই। তো আমরা সবাই মিলে নিশ্চয়ই নানা ধরনের চেষ্টা করি। অ্যাকশন এইড থেকেও দু হাজার ছয় সাত থেকে আমরা হ্যাপি হোম বলে একটা হোম তৈরি করেছিলাম। এখানে অনেক মেয়ে শিশুদের নিয়ে, দেড়শোটা মেয়ে শিশুদের নিয়ে আমরা কাজ করছি। তারা এখন বড় হয়ে গেছে, নার্সিং পড়ছে, লয়ার হয়ে যাচ্ছে। তো সেদিক দিয়ে আমাদের অনেক সেলিব্রেশনের জায়গা আছে, কিন্তু মেয়ে শিশুদের, পথ শিশুদের সমস্যা এখনো সমাধান হয়নি এবং তারা এখনো অনেক ধরনের বৈষম্য শিকার হচ্ছে। সেই জায়গা থেকে আমি একটু বিথিকে অনুরোধ করব কিছু বলার জন্য। বিথি, যে পথ শিশুরা, তোমরা তো ভালো আছো, তো তোমাদের জায়গাতে এখন পথ শিশুদের জন্য তোমাদের প্রস্তাব কি, তোমাদের অ্যাডভোকেসি লবিংটা কি?
আসসালামু আলাইকুম, আমি বিথি আক্তার। আমি আজ এখানে এসেছি পথ শিশুদের নিয়ে। জি আপু, আমি National Model Institute School and কলেজের দশম শ্রেণীতে পড়ি। আমি হ্যাপি হোমে প্রায় দশ বছর ধরে আছি। হ্যাঁ, আমি হ্যাপি হোমে প্রায় দশ বছর ধরে আছি। এইখানে আমি সব ধরনের সুযোগ সুবিধা পাচ্ছি এবং হ্যাপি হোমে আমার মতো আরও অনেক সুবিধা বঞ্চিত মেয়ে শিশুরা আছে, যারা পরিপূর্ণভাবে সকল নিরাপত্তা পাচ্ছে, তাদের কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু ছাত্র আন্দোলনের সময় যারা রাস্তায় ছিল তারা কখনোই কোনোভাবেই নিরাপদে ছিল না। তারা বিভিন্ন ধরনের সহিংসতার শিকার হয়েছে, নির্যাতন হয়েছে, তারা ঠিকমতো খেতে পায়নি, ঘুমাতে পারেনি এবং প্রচণ্ড শীতের মধ্যেও তারা কম্বল ছাড়া পাতলা একটা কম্বল দিয়ে, কাগজের একটা ব্যাগ দিয়ে, তারপর হচ্ছে ছোটোখাটো ছেঁড়া ফাড়া জামা কাপড় পরে রাস্তায় রাস্তায় চলাচল করছে। এসব শিশুদের জন্য আমার একটাই চাওয়া সরকারের কাছে, তারা যেন আমাদের এই স্বাধীন বাংলাদেশে, আমাদের এই বাংলাদেশে কোথাও কোনো কোথাও কোনো সুবিধা বঞ্চিত শিশু যেন রাস্তায় রাস্তায় না থাকে, তারা যেন একটা নিরাপদ জায়গায় আবাসস্থল করতে পারে এবং সবাই যেন একসাথে মিলেমিশে থাকতে পারে। আর হচ্ছে আমরা চাই সবাই যেন ভালো থাকে, তারা যেন ঠিকভাবে খেতে পারে, তাদের কথাও চিন্তা করা উচিত সরকারের। এবং তারা অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, ওই সময় তারা পানি পর্যন্ত খেতে পারেনি। আমরা দেখেছি ছাত্র আন্দোলনের সময় এক ভাই আমাদের পানি দিতে গিয়েও মারা গিয়েছে, মারা গিয়েছে বিভিন্ন ধরনের ছোট ছোট অসহায় শিশুরা। আমরা সরকারের কাছে চাই এরকম সমস্যায় যেন আমরা না পড়ি, আমরা যেন সঠিক বিচার পাই, রাস্তাঘাটে যেন কোনো অসহায় বঞ্চিত শিশুরা না থাকে। আজ আমি এখানে আসার সময় দেখেছি একটা মেয়ে আমার মতো বয়সী রাস্তায় ঘুমিয়ে আছে, গায়ে কিছু নেই। আমার খুবই খারাপ লেগেছে। আমি চাই তারা যেন নিরাপদে থাকে।
হ্যাঁ, আমরা আশা করব যে আমাদের এই বাংলাদেশে শিশুরা নিরাপদে থাকবে। আরেকজন শিশুকে আমি আমন্ত্রণ জানাচ্ছি, ওরা নারায়ণগঞ্জ থেকে এসছে, আমাদের ওখানে অ্যাডোলেসেন্ট ক্লাব আছে, জিনিয়া আফরিন স্মৃতি। একটু তোমার কাছেও জানতে চাচ্ছি যে শিশুদের অবস্থা কি, এবং তোমরা তো নারায়ণগঞ্জে আছো এবং এই এলাকায় তোমরা অনেকদিন ধরে অ্যাকশন এইডের সঙ্গেও কাজ করছো, অধিকার নিয়ে কাজ করছো। এখন তোমাদের এই বাংলাদেশের প্রত্যাশা কি, কি করা যেতে পারে আগামী দিনে, কিভাবে সামনে যাওয়া যায় সবাই মিলে বৈষম্য দূর করে সমান অধিকারের দিকে চেষ্টা কাজ করতে পারি কিনা আমরা।
আমি জিনি আফরিন স্মৃতি, আমি নারায়ণগঞ্জ উপজেলা রূপগঞ্জের নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলা থেকে চনপাড়া থেকে এসেছি। গ্রাম থেকে কিছুটা দূরে শীতলক্ষ্যা নদীর পাশেই অবস্থিত একটি পুনর্বাসন কেন্দ্র চনপাড়া, যেখানে অনেক।